জম্মু কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর চরমে পৌঁছেছে ভারত পাকিস্তান উত্তেজনা। পাকিস্তানের সঙ্গে সাড়ে ছয় দশকের পুরনো সিন্ধু পানি চুক্তি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করেছে ভারত। উনিশশো ষাট সালের পরে হওয়া তিনটি ভারত পাকিস্তান যুদ্ধেও এই চুক্তিতে ছেদ পড়েনি। তবে এই প্রথম এটি অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হলো। পাকিস্তানের বিরুদ্ধে আরও চারটি বড় সিদ্ধান্ত নিয়েছে ভারত। সার্ক ভিসা স্কিমে ভারতে থাকা পাকিস্তানি নাগরিকদের ভিসা বাতিল করা হয়েছে। ফলে এখন যারা দেশটিতে এ ভিসায় অবস্থান করছেন তাদের আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দেশ ছাড়ার নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া নয়াদিল্লিতে পাকিস্তানি হাই কমিশনে নিযুক্ত নৌ ও বিমান উপদেষ্টাদের ভারত ত্যাগের জন্য এক সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছে। পাশাপাশি আটারি ওয়াঘা সমন্বিত চেকপোস্ট বন্ধ ঘোষণা ও হাই কমিশনের জনবল হ্রাসের মতো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে ভারত। একই সাথে ভারতের সব বাহিনীকে সতর্ক থাকতে নির্দেশ দিয়েছেন দেশটির পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি। কাশ্মীরের হামলার ঘটনার সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই জানিয়ে নিজেদের অবস্থান আগে স্পষ্ট করেছে পাকিস্তান। কিন্তু তারপরও ইসলামাবাদের বিরুদ্ধে বড় পদক্ষেপ নিয়েছে মোদী সরকার। তবে বসে নেই পাকিস্তানও। ভারতীয় সিদ্ধান্তের জবাবে পাল্টা পদক্ষেপ নিচ্ছে দেশটি। পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের খবর বলছে, দেশটির ন্যাশনাল সিকিউরিটি কমিটির জরুরি বৈঠক ডেকেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের নেতৃত্বে জাতীয় নিরাপত্তা কমিটির এই বৈঠক অনুষ্ঠিত হবে। এতে ভারতের নেওয়া পদক্ষেপের বিরুদ্ধে পাল্টা পদক্ষেপ গ্রহণ করবে ইসলামাবাদ। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার ভারতের ঘোষণাগুলোকে অনুপযুক্ত বলে অভিহিত করেছেন। অন্যদিকে পাকিস্তানি সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলেছেন, ভারত কোনোভাবে সিন্ধু পানি চুক্তি স্থগিত করতে পারে না, কারণ এর সঙ্গে শুধু ভারত ও পাকিস্তান জড়িত নয়, বিশ্বব্যাংক সহ অন্যান্য স্টেক হোল্ডাররাও জড়িত। মঙ্গলবার বিকেলে কাশ্মীরের পেহেলগামের মর্মান্তিক এই বন্দুক হামলা দু হাজার উনিশ সালের পর কাশ্মীরে সবচেয়ে প্রাণঘাতী হামলার ঘটনা বলে বিবেচিত হচ্ছে। এই ঘটনায় অন্তত ছাব্বিশ জন নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই ছিলেন পর্যটক। দু হাজার উনিশ সালে সন্ত্রাসী হামলায় চল্লিশ জন ভারতীয় আধা সামরিক বাহিনীর সদস্য নিহত হওয়ার পর ভারত পাকিস্তানে বিমান হামলা চালিয়েছিল। এর জবাবে পাকিস্তানও পাল্টা আক্রমণ করে। তখন ভারতীয় একটি যুদ্ধবিমান পাকিস্তানে বিধ্বস্ত হয় এবং পাইলটকে পরে ভারতের কাছে ফিরিয়ে দেওয়া হয়। সালে কাশ্মীরের স্বায়ত্তশাসন বাতিল করার পর কেন্দ্রশাসিত অঞ্চলে পরিণত হয় জম্মু কাশ্মীর ও লাদাখ। এই সিদ্ধান্তের ফলে বহিরাগতরা এই এলাকায় জমি কেনা ও চাকরি পাওয়ার সুযোগ পেয়েছে, বেড়েছে পর্যটনও। তবে পাকিস্তানের সঙ্গে সম্পর্কে চরম অবনতি ঘটে ভারতের। কাশ্মীরের পরিস্থিতি স্থিতিশীল বলে ভারত সরকার যে দাবি করে আসছিল, এই হামলা সেটিকে বড় ধরনের ধাক্কা দিল।